শুভ সকাল বন্ধুরা এবং আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি একটি নতুন ভিডিও সিরিজে, যেটি বাংলা ভাষায় জাভাস্ক্রিপ্ট বাঙালিদেরকে শিখতে সাহায্য করবে। এটি হবে অধ্যায় 1। চলুন দেরি না করে আমরা শুরু করি। তো জাভাস্ক্রিপ্ট আসলে কি? জাভাস্ক্রিপ্ট যদিও প্রথমে একটি প্রোগ্রামিং ভাষা ছিল না, কিন্তু ধীরে ধীরে এটি একটি প্রোগ্রামিং ভাষায় প্রসার ঘটল। এর ফলে আমরা কিছু নতুন প্রযুক্তি পেয়েছি। তার মধ্যে উল্লেখযোগ্য একটি হলো AJAX, অথবা যেটাকে পরিপূর্ণভাবে বলা হয় অ্যাসিনক্রোনাস জাভাস্ক্রিপ্ট অ্যান্ড XML। আমরা এটি নিয়ে পরে আলোচনা করব, কিন্তু বর্তমানে দেখা যায় যে জাভাস্ক্রিপ্ট দ্বারা আমরা কি উপকার পেয়ে থাকি। যেহেতু এটি একটি ক্লায়েন্ট সাইড ভাষা অথবা ইউজারের দিক দিয়ে এটি ব্যবহার হয়ে থাকে, সেহেতু আমরা জাভাস্ক্রিপ্টের দ্বারা একটি পেজ রিলোড হওয়ার আগেই অনেক কিছু পরিবর্তন করতে পারি। ব্রাউজার যে উইন্ডো আমরা ব্যবহার করে থাকি সেই উইন্ডোকে আমরা পরিবর্তন করতে পারি। তারপর পপ আপ উইন্ডো, যেটিকে আমরা জেনে থাকি পপ আপ উইন্ডো বলে অনেক সময় অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়, সেই সব উইন্ডোকে আমরা পরিবর্তন করতে পারি এবং আরও নানা কিছু করতে পারি। এই ভাষাটি প্রাথমিকভাবে তিনটি জিনিসের উপর নির্ভর করে। প্রথমে ECMAScript, এরপরে হচ্ছে DOM এবং BOM। ECMAScript আসলে একটি স্ট্যান্ডার্ডাইজড ভাষা। এটি তৈরি করা হয়েছিল ইউরোপিয়ান কম্পিউটার ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনের মাধ্যমে। এই প্রোগ্রামিং ভাষাটি সকল ব্রাউজারে স্ট্যান্ডার্ডাইজ করা হয় জাভাস্ক্রিপ্টের মাধ্যমে। এই ECMAScript-এর মানদণ্ডে বলা হয়েছে জাভাস্ক্রিপ্টে কী ধরনের সিনট্যাক্স, কী ধরনের অপারেটর, কী ধরনের কিওয়ার্ড অথবা কী ধরনের অবজেক্ট প্রচলিত থাকবে। ECMAScript-এর মধ্যে আমরা যা যা দেখতে পেলাম যে এটার মধ্যে কী ধরনের সিনট্যাক্স জাভাস্ক্রিপ্ট ব্যবহার করবে, কী ধরনের ডেটা টাইপ ব্যবহার করবে, স্টেটমেন্ট, অপারেটরস কি ব্যবহার করবে এবং কোন কোন শব্দ সংরক্ষিত থাকবে, মানে প্রোগ্রামাররা, যেটি সাধারণ প্রোগ্রামাররা ব্যবহার করতে পারবে না। ECMAScript-এর পর আমরা দেখতে পাচ্ছি DOM অথবা ডকুমেন্ট অবজেক্ট মডেল এবং জাভাস্ক্রিপ্ট আরও একটি জিনিসের উপর নির্ভর করে, যেটি হচ্ছে ব্রাউজার অবজেক্ট মডেল। আমরা এই দুইটি নিয়ে বিস্তারিত আলোচনা করব কিছুক্ষণ পরে। বিস্তারিতভাবে আমরা আরও শিখব কিভাবে আমরা জাভাস্ক্রিপ্ট কোড রান করব, কোন ব্রাউজার ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে এবং কোন কোড এডিটর দিয়ে আমরা জাভাস্ক্রিপ্ট কোড লিখব, এবং তার পাশাপাশিও আমরা কিছু DOM এবং BOM নিয়ে আলোচনা করব এবং দেখব তারা কিভাবে জাভাস্ক্রিপ্টকে প্রভাবিত করে থাকে। প্রথমে আমরা দেখব ডকুমেন্ট অবজেক্ট মডেল অথবা DOM কিভাবে জাভাস্ক্রিপ্টকে প্রভাবিত করে থাকে। DOM অথবা ডকুমেন্ট অবজেক্ট মডেল আসলে একটি অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। এটি আসলে প্রস্তুত করা হয়েছিল অথবা তৈরি করা হয়েছিল এক্সটেন্সিবল মার্কআপ ল্যাঙ্গুয়েজ অথবা যেটাকে আমরা বলি XML এর জন্য, কিন্তু পরে এর উপকারিতার ফলে আমরা দেখতে পাচ্ছি যে এটিকে HTML এর সঙ্গেও সংযুক্ত করা হয়েছে। এখন অ্যাপ্লিকেশন ইন্টারফেস কিছু মানদণ্ড বজায় চলে, যেটির মাধ্যমে জাভাস্ক্রিপ্ট একটি ওয়েব পেজের বিভিন্ন আলামত, বিভিন্ন জিনিস পরিবর্তন করতে পারে কোনো পেজ রিলোড ছাড়াই।
HTML সংযুক্ত করার ফলে ডমের আরও উন্নতি ঘটে। ডম লেভেল 1, 2, 3 এভাবে এখন আরও বিভিন্ন ধরনের উন্নতি ঘটছে। ডম আসলে একটি HTML, এই HTML পেজকে বিভিন্ন নোডের ছকে ভাগ করে থাকে। নোডগুলো আসলে কি কি? নোডগুলো হচ্ছে যেমন এই HTML ট্যাগটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই HTML ট্যাগটি, এই হেড ট্যাগটি এবং এই টাইটেল আর বডি ট্যাগটি। বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত প্রস্তুত করা হয় এবং স্টোর করা হয়। নোডগুলো একটি ছকে সাজানো থাকে। আপনারা হয়তো এই HTML পেজটি প্রথম দেখছেন অথবা নতুন দেখছেন। যারা এটা নতুন দেখছেন তাদের জন্য আমি বলে রাখি যে দ্বিতীয় অধ্যায়তে আমি আপনাদেরকে কিভাবে একটি HTML page তৈরি করতে হয় এবং একটি জাভাস্ক্রিপ্ট কোডকে সেই HTML পেজে এমবেড করে অথবা সংযোগ করে সেটিকে পরিচালনা করতে হয় সেটি আপনাদেরকে দেখাবো। তবে আপাতত এই উদাহরণটি দেখি। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি নোডের ভিতরে কোনো কিছু স্টোর করা অথবা কোনো তথ্য রাখা আছে। যেমন বডি ট্যাগের ভিতরে আরেকটি ট্যাগ আছে, প্যারাগ্রাফ ট্যাগ, এবং এই প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে একটি মেসেজ আছে অথবা একটি ইংলিশ লাইন আছে যেটা বলছে যে this is an HTML page. আবার এখানে হেড ট্যাগের মধ্যে একটি টাইটেল ট্যাগ আছে, আর টাইটেল ট্যাগের মধ্যে একটি টাইটেল বলা আছে যেটি an HTML page বলে আমরা জানি। এগুলো বিভিন্ন ধরনের নোড এবং আপনারা সবসময় মনে রাখবেন নোড সবসময় কোনো ধরনের তথ্য স্টোর অথবা সংরক্ষণ করে রাখে এবং এই সংরক্ষণের ফলে জাভাস্ক্রিপ্ট সেই নোডগুলোকে পরিবর্তন করতে পারে। আপনারা নিশ্চয়ই এখানেও দেখতে পাচ্ছেন যে জাভাস্ক্রিপ্ট আসলে কিভাবে তৈরি। জাভাস্ক্রিপ্ট তৈরি হয়েছে ECMS standard অনুযায়ী এবং ডম আর বমের সাহায্যে। চলুন আমরা এবার দেখি ব্রাউজার অবজেক্ট মডেল অথবা বম কাকে বলে। বম ব্যবহার করে একজন ডেভেলপার তার ইউজারদের সঙ্গে একটি সরাসরি সংযোগ স্থাপন করতে পারে তার ব্রাউজার উইন্ডোর মাধ্যমে। ব্রাউজার উইন্ডো বলতে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ধরুন আমি ক্রোম অথবা ইন্টারনেট এক্সপ্লোরার অথবা মজিলা ফায়ারফক্স ইউজ করছি এবং সেই ফায়ারফক্সে আমি গুগল ওয়েব পেজে আছি কোনো কিছু সার্চ করার জন্য। এই পুরো জিনিসটাকেই ব্রাউজার উইন্ডো বলা হয় এবং বম অথবা ব্রাউজার অবজেক্ট মডেল ব্যবহার করে একজন ডেভেলপার তার কোডের সাহায্যে এই ব্রাউজার উইন্ডোটাকে ছোট বানাতে পারেন, বিভিন্ন ধরনের আকৃতি দিতে পারেন অথবা অন্য কোনো ফিচার যোগ করতে পারেন।
এই সংযোগ স্থাপনের ফলে একজন ইউজার এই ব্রাউজার উইন্ডোর বাইরেও অনেক কিছু জানতে পারেন, ব্রাউজার উইন্ডোর বাইরে ইউজারের অনেক তথ্যও জানতে পারেন, যেমন কী ধরনের স্ক্রিন রেজলিউশন একজন ইউজার ব্যবহার করছেন সেটা বের করতে পারেন, অথবা কী ধরনের কুকি একজন ইউজার তার ব্রাউজারে স্টোর করে রেখেছেন সেটাও জানতে পারেন। এর ফলে জাভাস্ক্রিপ্টে যেহেতু বম সংযুক্ত আছে, সেহেতু জাভাস্ক্রিপ্ট দ্বারা আমরা একজন ইউজারের, এন্ড ইউজারের অথবা একজন ক্লায়েন্টের এই ব্রাউজার উইন্ডোটাকে বিভিন্নভাবে পরিবর্তন করতে পারি এবং অনেক কিছু সংযোগও করতে পারি। জাভাস্ক্রিপ্টের কোডগুলোকে রান করার জন্য অথবা লেখার জন্য আমাদের কিছু প্রয়োজনীয় সফটওয়্যারের দরকার, এবং সেই সফটওয়্যারগুলো প্রথমটি হচ্ছে আমাদের একটি ভালো ব্রাউজার, যেটি আপডেটেড অথবা লেটেস্ট রিলিজ হতে হবে। ব্রাউজার আমি আপনাদেরকে বলবো কম করে হলেও 3 থেকে 4টি ব্রাউজার ব্যবহার করা উচিত, কারণ এক একজন ইউজার সারা দুনিয়াতে বিভিন্ন ধরনের ব্রাউজার ব্যবহার করে থাকে। অনেক সার্ভেতে এসেছে যে 40 ভাগের উপরে ইউজারই ইন্টারনেট এক্সপ্লোরার ব্যবহার করে থাকে। তবুও আমি রেকমেন্ড করব আপনারা গুগল ক্রোম, ফায়ারফক্স, যদি আপনারা ম্যাকে হয়ে থাকেন তাহলে এই সাফারিটা আপনারা ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি যদি আপনারা উইন্ডোজে হয়ে থাকেন যেমন আমার মতো, সেহেতু আপনারা ইন্টারনেট এক্সপ্লোরার, মজিলা ফায়ারফক্স এবং গুগল ক্রোম ব্যবহার করতে পারেন। জাভাস্ক্রিপ্ট কোড লেখার জন্য আমরা যেই ওপেন সোর্স সফটওয়্যারটি ব্যবহার করতে পারি সেটা হচ্ছে ব্র্যাকেটস। এবং জাভাস্ক্রিপ্ট কোড যেহেতু একটি ক্লায়েন্ট সাইড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, আমরা কোনো সার্ভারে ব্যবহার করব না আমাদের জাভাস্ক্রিপ্ট কোড শেখার জন্য। চলুন আমরা এবার দেখি আমরা কিভাবে ব্রাউজারগুলো ডাউনলোড এবং ইনস্টল করব, তার পাশাপাশি ব্র্যাকেটসকেও আমরা কিভাবে ডাউনলোড এবং ইনস্টল করব। ডাউনলোড এবং ইনস্টল খুবই সহজ বিষয়, তবুও একবার এক নজরে দেখা যাক।